বন্ধুরা, আজকের এই পর্বে আমরা এমন একটি বই নিয়ে আলোচনা করব যা আপনার জীবন বদলে দিতে পারে। বইটির নাম rich dad poor dad, এর লেখক রবার্ট কিয়োসাকি। এই বইটি শুধু অর্থ উপার্জনের কথা বলে না, বরং আমাদের শেখায় কিভাবে ধনী এবং গরিবদের চিন্তাভাবনার মধ্যে পার্থক্য রয়েছে। আজ আমি এই বইয়ের কিছু গুরুত্বপূর্ণ উক্তি এবং উদাহরণ শেয়ার করব যা আপনার আর্থিক ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। তাই পুরোটা শুনতে থাকুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনাকে নতুন কিছু শিখতে সাহায্য করবে। উক্তি ১: ধনী মানুষরা টাকা জন্য কাজ করে না, তারা টাকাকে তাদের জন্য কাজ করায়। সাধারণত আমরা ভাবি ভালো একটা চাকরি পেলে অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু কিয়োসাকি বলেছেন, ধনী মানুষরা শুধু চাকরির ওপর নির্ভর করেন না, বরং তারা সম্পদ তৈরি করেন। উদাহরণ ধরুন, আপনি একটি বাড়ি কিনলেন এবং সেটি ভাড়া দিলেন। এখন প্রতি মাসে ভাড়ার টাকা আসবে, অথচ আপনি সরাসরি কোনো কাজ করছেন না। এটাই হলো টাকাকে আপনার জন্য কাজ করানো। ধনী হওয়ার আসল কৌশল এখানেই। উক্তি ২: এটা কত টাকা আপনি উপার্জন করেছেন তা গুরুত্বপূর্ণ নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনি কত টাকা রাখছেন। এখন চিন্তা করুন, দুই ব্যক্তি বছরে একই পরিমাণ টাকা উপার্জন করেন। একজন তার উপার্জনের বেশিরভাগ ব্যয় করে ফেলে, অন্যজন সঞ্চয় করে বিনিয়োগ করে। কয়েক বছর পর কে বেশি ধনী হবে? স্পষ্টতই যিনি বিনিয়োগ করেছেন। উদাহরণ, আপনি যদি উচ্চ বেতনের চাকরিতেও থাকেন, কিন্তু সঠিকভাবে সঞ্চয় ও বিনিয়োগ না করেন, তাহলে আর্থিক স্বাধীনতা কখনোই আসবে না। তাই শুধু উপার্জন নয়, টাকাকে কাজে লাগানোর পদ্ধতিও জানতে হবে। উক্তি ৩: আর্থিক শিক্ষা টাকা থেকে বেশি গুরুত্বপূর্ণ। অনেক মানুষ অনেক টাকা আয় করেও শেষ পর্যন্ত দারিদ্র্যের মধ্যে পড়ে যান। কারণ কি? কারণ তারা জানেন না কিভাবে টাকা পরিচালনা করতে হয়। উদাহরণ, যদি আপনি শিখতে পারেন কিভাবে শেয়ার বাজারে বিনিয়োগ করতে হয় বা কিভাবে একটি প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করতে হয়, তাহলে ধনী হওয়া সহজ হয়ে যাবে। উক্তি ৪: টাকা জন্য কাজ করো না, টাকাকে তোমার জন্য কাজ করতে দাও। আপনার যদি একটি চাকরি থাকে, তাহলে আপনি অন্য কারো স্বপ্ন পূরণ করছেন। কিন্তু যদি আপনি বিনিয়োগ করেন, ব্যবসা করেন বা সম্পদ তৈরি করেন, তাহলে আপনার স্বপ্ন পূরণ হবে। উদাহরণ, রিয়েল এস্টেট বা ব্যবসায় বিনিয়োগ করা এমন একটি উপায় যেখানে আপনার সম্পদ আপনার হয়ে কাজ করবে। উক্তি ৫: টাকার অভাবই সমস্ত খারাপের মূল। অনেকে বলে টাকা খারাপ, কিন্তু আসল সত্য হল টাকার অভাবই সবচেয়ে বড় সমস্যা তৈরি করে। উদাহরণ, যদি আপনার কাছে পর্যাপ্ত টাকা না থাকে, তাহলে ভালো জীবনযাপন করা কঠিন হয়ে পড়বে। তাই টাকার অভাবকে দোষারোপ না করে কিভাবে বেশি আয় করা যায় তা শেখাই ভালো। উক্তি 6, আপনার বাড়ি একটি সম্পদ নয়। এটি শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু যদি আপনার বাড়ি থেকে কোনো আয় না হয়, তাহলে সেটি প্রকৃত সম্পদ নয়, বরং এটি এক ধরনের দায়, কারণ এর জন্য আপনাকে খরচ করতে হয়। উদাহরণ, যদি আপনি বাড়ি কিনে ভাড়া দেন, তাহলে এটি একটি সম্পদ। কিন্তু যদি শুধুমাত্র বসবাসের জন্য বাড়ি কেনেন, তাহলে এটি আপনার টাকা খরচ করবে, আয় দেবে না। উক্তি 7, জয়ী হতে আপনাকে হারানোর ভয় কাটাতে হবে। পরাজিতরা ভয় পায়, কিন্তু ব্যর্থতা সফলতার অংশ। যারা কখনো ঝুঁকি নেয় না, তারা বড় কিছু অর্জন করতে পারে না। ধনী হতে চাইলে আপনাকে ঝুঁকি নিতে হবে, ভুল করতে হবে এবং সেই ভুল থেকে শিখতে হবে। উদাহরণ, ব্যবসায়ী বা বিনিয়োগকারীরা প্রথমবারেই সফল হন না। তারা ব্যর্থ হন, কিন্তু সেই ব্যর্থতা থেকেই শিক্ষা নেন এবং একদিন সফল হন। উক্তি 8, ধনী হতে আপনাকে ঝুঁকি নিতে প্রস্তুত থাকতে হবে। ঝুঁকি ছাড়া বড় কিছু অর্জন করা যায় না, তবে স্মার্ট ঝুঁকি নেওয়া গুরুত্বপূর্ণ। উদাহরণ, কিয়োসাকি প্রথম দিকে ঋণ নিয়ে বিনিয়োগ শুরু করেছিলেন। তিনি জানতেন এটি ঝুঁকিপূর্ণ, কিন্তু সঠিক পরিকল্পনার মাধ্যমে তিনি সফল হয়েছিলেন। উক্তি 9, গরিব এবং মধ্যবিত্ত মানুষরা টাকা জন্য কাজ করে। ধনী মানুষরা টাকাকে তাদের জন্য কাজ করতে দেয়। অনেক মানুষ সারা জীবন শুধু চাকরি করে যায়, কিন্তু কখনো ধনী হতে পারে না, কারণ তারা তাদের উপার্জিত অর্থকে কাজে লাগায় না। উদাহরণ, ধনী মানুষরা স্টক মার্কেট, রিয়েল এস্টেট বা ব্যবসার মাধ্যমে টাকা বিনিয়োগ করে, যাতে তারা কাজ না করেও আয় করতে পারেন। সর্বশেষ, rich dad poor dad বইটি আমাদের শেখায় কেবল আয় করাই যথেষ্ট নয়, বরং কিভাবে সেই টাকা ব্যবহার করতে হয় তা জানা আরও গুরুত্বপূর্ণ। চাকরি করা দোষের নয়, তবে শুধু চাকরির ওপর নির্ভরশীল থাকলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। তাই এখন থেকেই আর্থিক শিক্ষা গ্রহণ করুন, বিনিয়োগ করুন এবং আপনার অর্থ ব্যবস্থাপনাকে আরও উন্নত করুন। আশা করি আজকের এই পর্ব আপনাকে অনুপ্রাণিত করেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান কোন উক্তিটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।